ইসলামপুর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি বাস করত। সে খামার করে তার সংসার চালাতো। তার বাড়ির পাশে হাঁসের খামার ছিল এবং তার বাড়ির পাশে জঙ্গলে একটি ধূর্ত শিয়াল বাস করত। হাঁসগুলোর উপর তার নজর ছিল। সে হাঁসগুলোকে শিকার করার একটা উপায় খুঁজতে থাকে। সে বলল,
আরে কি বড় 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 হাঁস! এখন খাবারের জন্য আর বেশি দূরে যাওয়া লাগবে না। প্রতিদিন রাতে এখানে এসে হাঁস শিকার করব। আজ সন্ধ্যায় একটাকে ধরে খাবো। হি হি হি।
সেই দিন সন্ধ্যায় শিয়ালটি চাষির খামারের দিকে গেল।
ওহ, কি তাজা তাজা হাঁস, দেখেই মনে শান্তি চলে এলো। বাহ, হাঁসগুলো তো বেশ, আর কটা খায়। না না থাক, না হলে চাষি জানতে পেরে যাবে। চাষি জানতে পেরে গেলে আবার রক্ষা নাই। প্রতিদিন একটা করেই খাবো, থাক।
এই বলে শিয়াল হাঁস খেয়ে চলে যায়। পরের দিন শিয়াল সন্ধ্যায় আবার গেল চাষির হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, গুহায় নিয়ে শান্তি করে খাবো, সেখানে আর ভয় থাকবে না।
সে জঙ্গলের পাশ দিয়ে বাঘের গুহার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ শিয়ালের সামনে একটি বাঘ এসে দাঁড়ালো।
কি রে বেটা শিয়াল, আমাকে খাবার না দিয়ে একাই নিয়ে যাচ্ছিস? দে, আমার অনেক খিদে লেগেছে।
বাঘ আবার হাঁসের মাংস খায় নাকি? ফাজলামি করো মিয়া। এটা কষ্ট করে শিকার করেছি, তোমাকে দিতে পারবো না। তুমি যাও, আমার মতো গ্রাম থেকে হাঁস শিকার করে নিয়ে এসো, যাও।
না, গ্রামে যেতে পারবো না, আমার ভয় লাগে, আমি যেতে পারবো না। একবার গিয়েছিলাম, কিন্তু মানুষে ধরে লাঠিপেটা করেছিল, জীবন বাঁচিয়ে কোনো রকমে পালিয়েছি। তুই দিবি কি না বল?
না, আমি তোমাকে দিতে পারবো না। এত কষ্ট করে শিকার করে নিয়ে এসেছি তোমাকে দেওয়ার জন্য নাকি?
দাঁড়া, তোকে আজ ধরতে পারি তাহলে তোকে চিবিয়ে খাবো। দাঁড়া দাঁড়া।
তারপর শিয়ালটি দৌড়ে পালিয়ে গেল। তখন বাঘটি আর শিয়ালকে ধরতে পারল না। শিয়াল তার গুহার ভেতরে গিয়ে হাঁস খেতে লাগলো। তার পরের দিন চাষি হাঁসের খামারের কাছে রক্ত দেখে অবাক হলো। তখন চাষি হাঁসগুলো গুনে দেখলো তার কয়েকটা হাঁস নেই। তখন চাষি বলল,
আজ রাতে জেগে থাকতে হবে, কে যে আমার হাঁসগুলো নিয়ে যাচ্ছে তাকে আজ লাঠিপেটা করব।
সে রাতে শিয়াল আবার আসলো চাষির মুরগির লোভে চাষির খামারের দিকে।
ওইদিকে চাষি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তবে রে বেটা, তুই শিয়াল!